আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 30 ডিসেম্বর'২৩- এবার আমেরিকা কিছু করবেই? এ কেমন উদ্যোগ? কঠিন অবস্থা হচ্ছে সরকারের। গ্রাউন্ড ওয়ার্ক চলছে। মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা বাংলাদেশের নির্বাচন শেষ হওয়ার পরেই নানান ধরনের স্যাংশন বা পদক্ষেপ নিতে, কিছু করতে বাধ্য হবে। আমেরিকার যে ডিসিশন মেকিং প্রসেস, তারা যাদের আহ্বান বা যাদের বক্তব্যকে মূল্যায়ন করে, বিশেষ করে বাইডেন প্রশাসন, তারা কিন্তু নানান উদ্যোগ নিচ্ছে, নানানভাবে বাইডেন প্রশাসনের কাছে আহ্বান জানাচ্ছে, বিবৃতি দিচ্ছে। এগুলোকে আমরা বলি গ্রাউন্ড ওয়ার্ক। তো এগুলো শেষ হওয়ার পরেই অতি দ্রুত বাংলাদেশের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা মার্কিন যুক্তরাষ্ট্র নিতে বাধ্য হবে বলে মনে করি। তার ফলে সরকার সত্যিকার অর্থেই কঠিন অবস্থায় পড়বে, এমনকি সেটা বুঝে গিয়েছে সরকার। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আমেরিকা সবসময় আমার পেছনে লেগে থাকে। ওবায়দুল কাদের ষড়যন্ত্রের কথা বারবার বলছেন, পিটার হাস কোথায় কি এগুলো নিয়ে বারবার কথা বলতে হচ্ছে, ভারতকে বিবৃতি দিতে হচ্ছে। সবগুলো ঘটনা একত্রে মিলে যাচ্ছে যে আমেরিকা অবশ্যই এবার কিছু করবে। দর্শক, আরেকটা নিউজ আমাদের কাছে এসেছে, এটা খুবই সিগনিফিক্যান্ট। এগুলোকে ছোটোখাটো হিসেবে দেখলে কাজ হবে না। এই নিউজগুলোই বা এই ঘটনাগুলোই, এই উদ্যোগগুলোই একদিন চূড়ান্ত পদক্ষেপ নিতে যুক্তরাষ্ট্রকে বাধ্য করে বা সেই দিকে নিয়ে যায়। মানব জমিন রিপোর্ট করেছে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক পর্যালোচনা আহ্বান রাইট টু ফ্রিডমের। রাইট টু ফ্রিডম প্রভাবশালী সংগঠন, তাদের অনেক পরামর্শ, অনেক আহ্বানকে বাইডেন প্রশাসন স্পেশালি যথেষ্ট গুরুত্বের সাথে বিশ্লেষণ করতে হয়। আমরা এরকম অনেক এক্সাম্পল দেখাতে পারি। তারা নানান বিষয়ে, শুধু বাংলাদেশ না, পৃথিবীর নানান বিষয়ে তারা কথা বলেন, নানান বিষয়ে তারা বিবৃতি দেন এবং সেগুলো বাইডেন প্রশাসন কনসিডার করে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পর্যালোচনা আহ্বান জানিয়েছেন ওয়াশিংটন ভিত্তিক সংগঠন রাইট টু ফ্রিডম। এর প্রেসিডেন্ট বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম। এর মানে দেখেন যে যে ব্যক্তি এই রাইট টু ফ্রিডমের প্রেসিডেন্ট, তিনি বাংলাদেশ সম্পর্কে ভিতর থেকে জানেন, পিটার হাস যেরকম জানেন সেরকম কিন্তু জানেন, দীর্ঘদিন বাংলাদেশে কাজ করেছেন, অতএব তার আহ্বানটা আরও স্পেশাল। এবং দেখেন এই আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের নির্বাচন বা সরকার সম্পর্কে কী ধারণা রাখে, সরকার যাই বলুক না কেন, তাদের প্রতিষ্ঠিত স্টেরিওটাইপসগুলো কি কি স্পষ্টই বোঝা যাচ্ছে। তিনি এক বিবৃতিতে বলেছেন, বাংলাদেশের নির্বাচনে আর মাত্র কয়েকটা দিন বাকি। আমরা বিশ্বাস করি পর্যায়ক্রমে গণতন্ত্র এবং অধিকারকে লঙ্ঘন করার মূল্য দিতে হবে বাংলাদেশ সরকারকে। এর মানে সরকার যেভাবে গণতন্ত্রকে সংকুচিত করে একতরফা নির্বাচন করছে, সরকার ছাড় পাবে না। পশ্চিমারা, মার্কিন যুক্তরাষ্ট্র ছাড় দিবে না, ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই।
এবং এই যে যুক্তরাষ্ট্রের অবস্থান বা যুক্তরাষ্ট্র সরকারকে পদক্ষেপ নেওয়ার যে আহ্বান, এটা যুক্তরাষ্ট্রের স্বার্থের সাথে রিলেটেড করে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যুক্তরাষ্ট্র তাদের স্বার্থেই পদক্ষেপ নিতে বাধ্য হবে, সেরকমই দেখতে পাচ্ছি। 29শে ডিসেম্বর দেয়া এক বিবৃতিতে তিনি বলেন, আমরা একটু পরে বিশ্লেষণ করছি। অনেক মাস ধরে বাংলাদেশের বন্ধুরা 2014 এবং 2018 সালে নির্বাচনের ধরন প্রত্যক্ষ করার পর 2024 সালে জাতীয় নির্বাচনের ঝুঁকি নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছেন। আগের ওই দুটি নির্বাচনে ভোটারদের অবাধে তাদের ভোটাধিকার চর্চার সুযোগ থেকে বঞ্চিত করার মাধ্যমে ফল জালিয়াতি করেছে ক্ষমতাসীন দল। এর মানে 2014 এবং 18 নির্বাচন এই আন্তর্জাতিক বিভিন্ন সম্প্রদায়ের কাছে একেবারেই বাতিল। অতএব বারবার তৃতীয় মেয়াদে আবার জালিয়াতির অগ্রহণযোগ্য নির্বাচন করবে আর এটা চেয়ে চেয়ে দেখবে, বিষয়টা তো সহজ নয়। বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে জেলে রেখে এবং বাছাই করা কিছু প্রার্থীকে প্রতিযোগিতার অনুমতি দেওয়ার মাধ্যমে 7 জানুয়ারি নির্বাচনের প্রস্তুতি চলছে। অতএব 7 জানুয়ারি নির্বাচন কেমন হতে যাচ্ছে, প্রক্রিয়াটা কি, প্রার্থী কারা, এটা সব ক্লিয়ার, বিদেশিদের কাছে একেবারে ভিভিড। অতএব তারা খোলামেলাভাবে আলোচনা করছে যে এটা ওই অর্থে কোনো নির্বাচন নয়, প্রতিযোগিতার তো প্রশ্নই আসে না, বাছাইকৃত কিছু লোকজনকে দামি প্রার্থী বা নানান বানিয়ে একটা নাটক মঞ্চস্থ করার চেষ্টা চলছে। এর মধ্য দিয়ে সেই ঝুঁকি কার্যত সুনির্দিষ্ট রূপ পেয়েছে। এর মানে আন্তর্জাতিক সম্প্রদায় নিশ্চিত যে আসলে এখানে একটা একতরফা নির্বাচন হতে যাচ্ছে, এটা নিশ্চিত করেই তারা বলছেন। এ পর্যন্ত এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার এবং তার দল পর্যায়ক্রমিকভাবে রাজনৈতিক প্রতিবাদের এবং ভিন্ন মতের স্থান বন্ধ করে দিয়েছে। আন্তর্জাতিক বহু মানবাধিকার বিষয়ক গ্রুপ এবং বৈশ্বিক মিডিয়া আউটলেট বলে আসছে যে এই পরিবেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হতে পারবে না। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক বা বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এটাকে আগে অন্যায্য নির্বাচন বলেছে। বিবৃতিতে তিনি আরও বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ে অবাধ নির্বাচন এবং রাজনৈতিক সংলাপের আহ্বান জানিয়ে ব্যাপকভাবে বিবৃতি দিয়ে আসে, কিন্তু তারা এটাকে সম্ভব করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অর্থপূর্ণ পদক্ষেপ নিতে চাপ দিতে অনিচ্ছুক। এর মানে আরও এক ধাপ এগিয়ে যেটা বলা হচ্ছে যে পশ্চিমারা তো আহ্বান জানিয়ে আসে, কিন্তু সে আহ্বানে হবে না, পদক্ষেপ নিতে হবে, বাধ্য করতে হবে, এবং বাধ্য করার সবচাইতে বড় শক্তি তো আমেরিকার। যুক্তরাষ্ট্র বাংলাদেশে গণতন্ত্র ও মানবাধিকার উৎসাহিত করার প্রচেষ্টা নেতৃত্ব দিচ্ছে। It's true, পশ্চিমারা যারা কথা বলছে তারা যুক্তরাষ্ট্রের নেতৃত্বেই কথা বলছে, যদিও দৃষ্টিভঙ্গিগত সামান্য কিছু পার্থক্য ইউরোপিয়ান ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে আছে এবং থাকবে। যারা নির্বাচন প্রক্রিয়া বাধা সৃষ্টি করছে এবং অল্প কিছু ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু এই লক্ষ্য অর্জনের জন্য এসব পদক্ষেপ পর্যাপ্ত নয় বলে প্রমাণিত হয়েছে। যেহেতু সোফার যুক্তরাষ্ট্র যে স্টেপ নিয়েছে সেটা সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারেনি, এজন্য পরবর্তী পদক্ষেপ নিতেই হবে যুক্তরাষ্ট্রকে, সেভাবেই ইনসিস্ট করার চেষ্টা করছেন। একই সময় দেশের ভিতরে এবং আন্তর্জাতিক সমালোচনার মুখে থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অব্যাহতভাবে সমর্থন দিয়ে আসে চীন, রাশিয়া এবং ভারত। এটা ইম্পর্টেন্ট। এর মানে মূল জায়গাটা চীন, রাশিয়া এবং ভারতের বিপরীতে পশ্চিমাদের কার্যকর পদক্ষেপ নিতে হবে। আর চীন ভারতকে বাদ দিলে চীন এবং রাশিয়া যেখানে অতিমাত্রায় ইনভলভড, আর সেখানে যুক্তরাষ্ট্রের একটা প্রেস্টিজের ইস্যু, যুক্তরাষ্ট্র তাদের ফরেন পলিসির অংশ হিসাবে বাংলাদেশের বিষয়ে বিভিন্ন পদক্ষেপ নিতে বাধ্য হবে এবং সরকার সেটা বিশ্বাস করে বলেই তো নানান কথাবার্তা বলছে, ষড়যন্ত্র বা সবসময় লেগে আছে সব কথাবার্তা বলছে। তিনি আরও বলেন, 2023 সালের শুরু থেকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির অবনতি এবং ঘনিয়ে আসা অর্থনৈতিক সংকটের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে আসছে রাইট টু ফ্রিডম। এক্ষেত্রে গণতন্ত্র এবং মানবাধিকার পক্ষে পরামর্শ দিয়ে আসছে। এখন নির্বাচনের পর মাত্র কয়েকটা দিন, নির্বাচনের কয়েকটা দিন বাকি। আমরা বিশ্বাস করি পর্যায়ক্রমে গণতন্ত্র এবং অধিকারকে লঙ্ঘন করার মূল্য দিতে হবে বাংলাদেশ সরকারকে। যুক্তরাষ্ট্র এবং অন্য দ্বিপক্ষীয় এবং বহুপক্ষীয় অ্যাক্টর যারা বাংলাদেশের সঙ্গে যুক্ত আছে, তাদের এটা পরিষ্কার করতে হবে যে তারা আর বাংলাদেশের সঙ্গে আগের মতো ব্যবসা করতে পারবে না। বিশেষ করে আমরা বাইডেন প্রশাসন এবং কংগ্রেসের প্রতি আহ্বান জানাবো বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সব সম্পর্ক পর্যালোচনা করার। তার মধ্যে আছে দ্বিপক্ষীয় ও বহুপাক্ষিক উন্নয়ন সহায়তা, নিরাপত্তা রক্ষাকারী বাহিনী রক্ষাকারী বিষয়ে সহযোগিতা, বাণিজ্য সম্পর্ক, কূটনৈতিক যোগাযোগ। এসব পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশের সরকার ও এর নাগরিক অন্যরা যারা বিশ্বজুড়ে তাদের অধিকার প্রতিষ্ঠা লড়াই করছে তাদের এই বার্তা দিতে হবে যে যুক্তরাষ্ট্র এবং তার কঠোর পদক্ষেপের মাধ্যমে নিজের বক্তব্য সমর্থন করছে। এর মানে স্পষ্ট যে যুক্তরাষ্ট্র বা বিভিন্ন দেশ যে কথার মধ্যে সীমাবদ্ধ আছে, সেই কথার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, কাজে পরিণত করতে হবে। এবং এই ধরনের আহ্বান যে যুক্তরাষ্ট্রকে পদক্ষেপ নিতে আরও বেশি অ্যাক্সিলারেট করবে, এটা সরকার জেনে গিয়েছে। বুঝে শুনেই কিন্তু যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্র, যুক্তরাষ্ট্র লেগে আছে, খোলামেলা এই ধরনের আলাপ সামনে আনছে, যাতে রাশিয়া এবং চীনকে, ভারতকে আরও বেশি ব্যবহার করতে পারে। এবং ভারতও কিন্তু আবার বিবৃতি দিয়েছে, কথা বলেছে, আপনারা জানেন। এখন দর্শক, এটা মোটামুটি স্পষ্ট দিয়ে বলা যায়, এগুলোর উপর ভিত্তি করে নির্বাচনের পরপরই যুক্তরাষ্ট্র বাংলাদেশ বিষয়ে নানান পদক্ষেপ নিবে, নিতে বাধ্য হবে। যুক্তরাষ্ট্র সরকার যাদের কথা শুনে তারাই নানান উদ্যোগ নিচ্ছে যাতে যুক্তরাষ্ট্র পদক্ষেপ নেয়।